মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ভয়াল ঘটনা, দুশো জন পরীক্ষার্থীর প্রাণ বাঁচলো। আরো একবার দর্শকদের জানাচ্ছি, কোচবিহারে ভয়াল ঘটনা। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন বড়সড় দুর্ঘটনা, বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। জানা যাচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ। আরো একবার দর্শকদের জানাচ্ছি, মাধ্যমিক পরীক্ষা চলাকালীন স্কুলের ভিতর গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, অল্পের জন্য রক্ষা পেলেন পরীক্ষার্থীরা। দুশো জন পরীক্ষার্থী প্রাণ বাঁচলো তাদের, এমনটাই জানা যাচ্ছে। মঙ্গলবার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের নাককাটিগাছ হাই স্কুল, সেখানে মাধ্যমিক পরীক্ষা চলছিল এবং পরীক্ষা চলাকালীন গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়। কিভাবে ঘটলো এত বড় ঘটনা, কি জানা যাচ্ছে সূত্রের খবর, যে খবর সামনে আসছে, মিড ডে মিলের কাজ চলছিল স্কুলের ভিতর, তখনই গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে এবং সিলিন্ডারে আগুন ধরে যায়। দ্রুত কর্তৃপক্ষ, যারা স্কুল কর্তৃপক্ষে সেই সময় দায়িত্বে ছিলেন, তারা সেই সিলিন্ডারটি নিয়ে মাঠের মধ্যে নিয়ে আসেন যাতে বড় সড় দুর্ঘটনা না ঘটে, আর মাঠের মধ্যেই সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। এই মুহূর্তে আপনাদেরকে জানাবো কোচবিহারের ঘটনা। দুশো জন পরীক্ষার্থীর প্রাণ বাঁচলো, অল্পের জন্য বরাত জোরে রক্ষা। কর্মীরা একেবারে বুদ্ধি করে সিলিন্ডারকে বার করে নিয়ে এসে মাঠের মধ্যে রাখতেই মাঠের মধ্যেই বিস্ফোরণ ঘটে গ্যাস সিলিন্ডারটি। বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, তুফানগঞ্জের এক নম্বর ব্লকের নাককাটিগাছ হাই স্কুলের ঘটনা। এবারে নির্বিঘ্নে চলছিল মাধ্যমিক পরীক্ষা, আচমকাই বিকট শব্দে কেঁপে ওঠে স্কুল চত্বর। সেই সময় পরীক্ষার্থীর সংখ্যা প্রায় দুশো জন। দুশো জন পরীক্ষার্থীর কার্যত প্রাণ বাঁচলো এমনটাই জানা যাচ্ছে। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, মাঠের মধ্যে সিলিন্ডার আনার সঙ্গে সঙ্গে কার্যত চারিদিক কেঁপে ওঠে, বিকট শব্দে কেঁপে ওঠে। মিড ডে মিলের কাজের সময় এই বিপত্তি হয়, সিলিন্ডারের পাইপ লিক করে আগুন লেগে যায় গ্যাস সিলিন্ডারে। সেই সময় যারা কর্মীরা ছিলেন তারা একেবারে সেই সিলিন্ডারটাকে নিয়ে এসে মাঠের মধ্যে রাখতেই বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ। গোটা ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু হয়েছে।